স্বাগত সবাইকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি BooksAndAuthors, অর্থাৎ সদ্য প্রকাশিত কিছু বই এবং তার লেখক সম্পর্কে। কেন আমরা সদ্য প্রকাশিত বই বা তার লেখক সম্পর্কে আলোচনা করব? তার কারণ হলো সরকারি বা বেসরকারি নানা রকম চাকরির পরীক্ষার জন্য কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে বা আসে। তাই আমরা এখানে বুকস এবং তার অথর সম্পর্কে আলোচনা করতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো এবারে আমরা দেখে নিই কিছু বইয়ের নাম এবং তার লেখক। আমরা এখানে 16টি বইয়ের নাম দিয়েছি এবং তার পাশে তার লেখকের নাম রয়েছে। প্রথমটি হলো 75 Great Revolutionaries of India, এর লেখক হলো MP Bhim Singh. এইভাবে কিন্তু 16টি বইয়ের নাম রয়েছে এবং তার সাথে সাথে পাশে রয়েছে লেখকের নাম। এই 16টি বই নিয়ে আমরা অল্প করে হালকা বা অল্প ডিটেলে কিছু আলোচনা করতে চলেছি পরের ভিডিওগুলিতে। তাহলে সাথে থাকো এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। প্রথম বইটি সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথম বইটির নাম হলো 75 Great Revolutionaries of India, এর লেখক হলেন MP Bhim Singh. পাশে বইটির ছবি রয়েছে এবং MP Bhim Singh এরও ছবি রয়েছে। তাহলে বইটির মধ্যে কি রয়েছে সেই সংক্ষিপ্ত বিবরণ আমরা এখন দেখে নিই। বইটি ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী 75 জন বিপ্লবীর জীবনী এবং অবদানের উপর ভিত্তি করে লেখা হয়েছে। এই বইয়ে তুলে ধরা হয়েছে সেই সব বীর পুরুষ ও নারীদের কথা যারা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই করেছেন এবং জাতির মুক্তির জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন। এই বিপ্লবীরা শুধু অস্ত্রধারী সংগ্রামী নন, এদের মধ্যে ছিলেন চিন্তাবিদ, সংগঠক, রাজনীতিবিদ এবং সমাজ সংস্কারকও। বইটি শিক্ষার্থীদের, গবেষকদের এবং দেশপ্রেমিক পাঠকদের জন্য বিশেষভাবে মূল্যবান। এখানে আমরা সামান্য কিছু লেখক পরিচিতি সম্পর্কে জানবো, অর্থাৎ সামান্য কিছু অংশ আমরা MP Bhim Singh সম্পর্কে জেনে নিই। MP Bhim Singh একজন ভারতীয় লেখক ও সমাজচিন্তক, যিনি মূলত ইতিহাস, জাতীয়তাবাদ এবং রাজনৈতিক মনোভাব সম্পন্ন লেখার জন্য পরিচিত। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলন নিয়ে লেখালেখি করেন এবং তরুণ প্রজন্মকে বিপ্লবীদের জীবন ও সংগ্রামের প্রতি অনুপ্রাণিত করার লক্ষ্যেই এই বইটি রচনা করেন। তার লেখায় তথ্যভিত্তিক গবেষণার ছাপ এবং জাতীয় ইতিহাসের প্রতি গভীর শ্রদ্ধা লক্ষ্য করা যায়। প্রথম বইটি সম্পর্কে আমরা জানলাম, এখন আমরা দ্বিতীয় বই সম্পর্কে জেনে নিই। দ্বিতীয় বইটি হলো India at the rate 100 envisioning tomorrow's economic power house. বইটিতে লেখক হলেন কে.ভি. সুব্রমণিয়াম। অধ্যাপক কে.ভি. সুব্রমণিয়াম ভারতের ভবিষ্যৎ অর্থনৈতিক রূপকল্প তুলে ধরেছেন এই বইটিতে। স্বাধীনতার শতবর্ষে পৌঁছানোর সময় ভারত কিভাবে একটি বৈশ্বিক অর্থনৈতিক শক্তিতে পরিণত হতে পারে সেই ভিশন, কৌশল ও বাস্তবায়নের পথ এই বইয়ের মূল প্রতিপাদ্য। বইটিতে অর্থনীতি, নীতি নির্ধারণ, উদ্ভাবন, অবকাঠামো, শিক্ষা ও আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ভারতের সম্ভাব্য উন্নয়ন কৌশল নিয়ে বিশ্লেষণমূলক আলোচনা করা হয়েছে। এবার লেখক পরিচিতি সম্পর্কে আমরা কিছু জেনে নিই। অধ্যাপক কে.ভি. সুব্রমণিয়াম একজন বিশিষ্ট ভারতীয় অর্থনীতিবিদ। তিনি 2018 থেকে 2021 সাল পর্যন্ত ভারতের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। তিনি শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং বর্তমানে বিভিন্ন শীর্ষস্থানীয় অর্থনৈতিক প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত। তার লেখায় আধুনিক অর্থনৈতিক ভাবনা ও ভারতের বাস্তব প্রেক্ষাপটের সমন্বয় দেখা যায়। এই গেল আমাদের দ্বিতীয় নম্বর বই। আমরা 3 নম্বর বই সম্পর্কে একটু জেনে নিই। 3 নম্বর বইটি হলো ব্রেকিং রকস অ্যান্ড ব্যারিয়ার্স। লেখক হলেন সুদীপ্তা সেনগুপ্ত। এই বইটি সম্পর্কে কিছু বিবরণ। এই বইটি একজন ভূবিজ্ঞানীর জীবন কাহিনী ও তার বিজ্ঞান ক্ষেত্রে সংগ্রামের কথা তুলে ধরে। ভারতীয় নারীদের বিজ্ঞান জগতে অবদানের অনুপ্রেরণাদায়ক চিত্র এতে পাওয়া যায়। এই বইটির পাশেই ছবি রয়েছে, আমরা দেখে নিচ্ছি। পরের বইটি আমরা নিয়ে আলোচনা করছি সেটা হলো Power Within the Leadership Legacy of Narendra Modi. এই বইটির লেখক হলেন ডক্টর আর বালা সুব্রমণিয়াম। এই বইয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বের দর্শন ও কার্যকলাপের বিশ্লেষণ রয়েছে। পাশে এখানে বইটির ছবিও রয়েছে। নেক্সট বইটি হলো the prisoner of Bhopal. লেখক হলেন টিম ওয়ার্কার, অর্থাৎ টিম ওয়ার্কারের লেখা the prisoner of Bhopal. পাশে বইটির ছবিও রয়েছে। আচ্ছা, বইটিতে কি রয়েছে? ভোপাল গ্যাস দুর্ঘটনার প্রেক্ষিতে লেখা উপন্যাস, যেখানে মানবিক ট্র্যাজেডির ভিতরের গল্প ফুটে উঠেছে। আচ্ছা, এবার পরের বইটি Manoj Bajpayee the definitive biography. লেখক হলেন পীযূষ পাণ্ডে। বিখ্যাত অভিনেতা মনোজ বাজপেয়ীর জীবন ও কেরিয়ার নিয়ে লেখা এই জীবনী তার অভিনয় ও সংগ্রামের অনন্য দলিল। অর্থাৎ মনোজ বাজপেয়ী সম্পর্কে এখানে লেখা হয়েছে, মনোজ বাজপেয়ীর বায়োগ্রাফি এই বইটিতে বর্ণনা করা রয়েছে। পরের বইটিতে চলে যাব। বইটি হলো Venkaiah Naidu life in service. লেখক হলেন শ্রী এস নাগেশ কুমার। বইটিতে রয়েছে ভারতের প্রাক্তন উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডুর রাজনৈতিক ও সামাজিক জীবনের সারাংশ। পরের বইটি চলে যাব। পরের বইটি লিখেছেন অভিনেত্রী আলিয়া ভাট। বইটির নাম হলো এড ফাইন্ডস আ হোম। শিশুদের জন্য লেখা পরিবেশ বান্ধব কাহিনী এই বইটিতে রয়েছে, যেখানে এড নামের চরিত্র একটি নিরাপদ ঘর খোঁজে।
নেক্সট বইটি হলো I have the streets. লেখক হলেন ক্রিকেটার রবীন্দ্রচন্দ্র অশ্বিন ও সিদ্ধার্থ মঙ্গা। এই বইটিতে বিবরণ রয়েছে জনপ্রিয় ক্রিকেটার, ভারতীয় ক্রিকেটার অশ্বিনের ছোটবেলাকার রাস্তাঘাটে ক্রিকেট খেলার দিনগুলির আত্মজীবনীমূলক কাহিনী। পরের বইটি আমরা দেখছি A fly on the RBI wall, লেখক হলেন আলপনা কিল্লাওয়ালা। এখানে বিবরণ বইটির আমরা দেখে নিই। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ভিতরের কাজকর্মের এক অন্তর্জ্ঞানময় চিত্র এই বইয়ে উঠে এসেছে। পাশে বইগুলির ছবি আমরা দেখে নিচ্ছি। I have the streets বইটির ছবিও আমরা দেখছি উপরে এবং a fly on the RBI wall বইটির ছবিও পাশে রয়েছে। Next, the winner's mindset, লেখক হলেন Shane Watson. The winner's mindset বইটিতে প্রাক্তন অস্ট্রেলীয় অলরাউন্ডার শেন ওয়াটসনের জীবনের দৃষ্টিভঙ্গি ও সফলতার মূল মন্ত্র তুলে ধরা হয়েছে। পাশে ছবিও রয়েছে বইটির। পরের বইটি ইন্ডিয়াস নিউক্লিয়ার টাইটান্স, এটা লিখেছেন সৌম্য অবস্থি এবং শ্রাবণা বড়ুয়া। বইটিতে বিবরণ রয়েছে কি, ভারতের পরমাণু কর্মসূচিতে নেতৃত্ব দেওয়া বৈজ্ঞানিকদের অবদানের ইতিহাস, এখানে তাদের বিবরণ রয়েছে। পাশে ছবিও রয়েছে বইটির। আমরা পাশে ছবিগুলো কেন দিই? কারণ আমরা এগুলো শোনার ক্ষেত্রে, শোনার সাথে সাথে, দেখার সাথে সাথে বই যদি ছবিগুলোও দেখি তাহলে কিন্তু আমরা ভালো করে মনে রাখতে পারবো, মনে একটি ছবি তৈরি হয়ে যাবে যাতে আমরা সহজে না ভুলি। নেক্সট বইটির মধ্যে আমরা চলে যাচ্ছি। নেক্সট বইটি হলো India the road to Renaissance, লেখক হলেন ভীমেশ্বর চল্লা। বইটিতে কি বিবরণ রয়েছে আমরা দেখে নিচ্ছি। ভারতকে নবজাগরণের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এক দার্শনিক চিন্তাধারা ও পরিকল্পনা, এই চিন্তাধারা এবং পরিকল্পনায় রয়েছে এই বইটির মধ্যে। পরের বইটি আমরা দেখে নেব কি, জাস্ট আ মার্সেনারি, বইটির লেখক হলেন দুব্বুরি সুব্বারাও। প্রাক্তন আরবিআই গভর্নরের ব্যক্তিগত ও পেশাদার জীবনের এক অন্তরঙ্গ বর্ণনা রয়েছে এই বইটির মধ্যে। পাশে ছবিও রয়েছে, আমরা দেখে নিচ্ছি। আমরা 15 নম্বর বইটি চলে যাব। বইটি হলো law and spirituality, reconnecting the bond, law and spirituality, লিখেছেন প্রফেসর রমন মিত্তল এবং প্রফেসর সীমা সিংহ। এই বইটির মধ্যে কি বিবরণ রয়েছে? আইন ও আধ্যাত্মিকতার মধ্যে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার প্রয়াসে রচিত একটি গভীর চিন্তাধারামূলক বই এটি। পরের বইটি হলো নাইফ, লিখেছেন সলমান রুশদি। নাইফ বইটি সলমান রুশদির আত্মজৈবনিক রচনা, যেখানে তিনি 2022 সালে তার উপর হওয়া ছুরি হামলার ঘটনা ও সেই পরবর্তী মানসিক ও শারীরিক পুনরুদ্ধারের অভিজ্ঞতা ব্যক্ত করেছেন। এই বইটি একজন লেখকের চোখে হিংসা, সৃষ্টিশীলতা এবং সাহসের গল্প, যা বাস্তব জীবনের একটি ভয়ানক ঘটনার অন্তরালের গভীরতা তুলে ধরে। এই গেল আমাদের 16টি বইয়ের বিবরণ। এবার পরের বইগুলির লিস্ট আমরা দেখে নিচ্ছি পরের পেজে। আমরা 16টি বইয়ের বিবরণ দিলাম এখানে এবং পরের বইগুলিও রয়েছে লিস্ট আকারে এবং তার পাশে লেখকের নামও রয়েছে। যেমন 17 নম্বর বই হলো the idea of democracy, 18 নম্বর হলো কোড ডিপেন্ডেন্ট, এরকম করে কিন্তু রয়েছে এখানে 40টি বইয়ের নাম। আমরা সম্পূর্ণ বইগুলি যদি নাম দেখতে চাই, এখানে এক এক করে লিস্ট রয়েছে, এক এক করে আমরা দেখে নিতেই পারি। পাশে রয়েছে লেখকের নাম, সেগুলো আমরা দেখে নেবো এক এক করে। এখানেও রয়েছে আরও বেশ কয়েকটি বইয়ের নাম, যেমন the man of the moment, Narendra Modi, এরকম করে রয়েছে বেশ আরও কয়েকটি বইয়ের নাম এবং তার পাশে লেখকের নাম। এভাবে করে কিন্তু মোট 61টি বই রিসেন্টলি পাবলিশ হয়েছে এবং তার লেখকদের নামও পাশে রয়েছে। এই 61টি বই কিন্তু রিসেন্টলি পাবলিশ হয়েছে, অর্থাৎ সদ্য প্রকাশিত হয়েছে। এগুলো সবগুলোর নাম এখানে লিস্ট করা রয়েছে এবং সবগুলোর নাম দিয়ে দিয়েছি, পাশে অথরের নাম অর্থাৎ লেখকের নামও দেওয়া রয়েছে। কিন্তু সবগুলো তো একটি ভিডিওর মধ্যে এভাবে আলোচনা করা বা বিবরণ দেওয়া সম্ভব নয়, তাই কয়েকটি বলতে 16টা বইয়ের নাম, লেখক এবং বিবরণ সহ তুলে ধরলাম। আর আরও বাকি যেগুলো রয়েছে সেগুলির নাম আর লেখকের নাম লিস্ট করে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর যদি চাও অবশ্যই পরে এর একটি ভিডিও করে আমরা দিয়ে দেব। আজকে আমরা আলোচনা করলাম সদ্য প্রকাশিত কিছু বই এবং লেখক সম্পর্কে। পরে আরও কিছু টপিক নিয়ে হাজির হব, সঙ্গে থাকো, দেখতে থাকো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।